আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
আসানসোল বৈশালী পার্ক কলোনির এক বাড়িতে আগুনে মৃত তিন, আশঙ্কাজনক অবস্থায় এক, ঘটনাস্থলে পুলিশ প্রশাসন। ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোল দক্ষিণ থানা অন্তর্গত ফতেপুরের বৈশালী পার্ক এলাকায় গতকাল রাত প্রায় 11:30টায় সময় এলাকাবাসীরা দেখেন বাবলু সিংয়ের বাড়িতে আগুন লেগেছে এবং চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পাচ্ছেন। এলাকাবাসীরা ঘটনার খবর দেয় আসানসোল দক্ষিণ থানার পুলিশ প্রশাসনকে এবং আসানসোল দমকল বিভাগকে। খবর পেয়ে রাতে পুলিশ প্রশাসন ও দমকলের একটি ইঞ্জিন আসেন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় বাড়ির তিনজন মারা গিয়েছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বাড়ির মালিক বাবলু সিং এবং তার শ্বশুর শাশুড়ি। বাবলু সিংয়ের বউ আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন হয়েছেন বলে জানা যাচ্ছে। গতকাল গভীর রাত্রে মৃত তিনজনকে আসানসোল দক্ষিণ থানার পুলিশ আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন ময়নাতদন্তের জন্য। আজ সকাল 11:30টায় দেখা যায় ঘটনাস্থলে রয়েছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। ঠিক কী কারণে সেই ঘটনার তদন্ত করছে পুলিশ প্রশাসন। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
ও আমরা রাত্রে এসে পুলিশেও খবর দিই, ফায়ার ব্রিগেডও ডাকি। তারা এসে নিয়ে মানে ওদের যা কাজ করেছেন।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে, ফায়ার ব্রিগেড এসেছিল, ফায়ার ব্রিগেড এসেছিল, পুলিশ এসেছিলেন।
আচ্ছা।
সোসাইটিটাও হয়ে 3.5 বছর এমনি হচ্ছে, তখন থেকে ও নিয়ে এখানে আছে।
দেখলাম ওই 11:40 নাগাদ সব এখানেও ভিড় হঠাৎ, তো এসেছিলাম, দেখি পুরো আগুন জ্বলছিল।
হ্যাঁ,
তারপরে ফায়ার ব্রিগেডের খবর দেওয়া হয়েছিল, তারা এসে তাদের মতন কাজ করেছে।
শিল্পী চ্যাটার্জি।
আর তার আগে আমাদেরই সোসাইটির আছে যারা জেন্টসরা, ওরা দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে, মানে শিল্পীদি যিনি আছেন, যিনি অ্যাডমিট আছেন, ওনাকে বার করেছিলেন।
হ্যাঁ, না না।
ব্যাস, তারপরে এখন হসপিটালে, এখন পুলিশ আসবে, তারপরে জানা যাবে কী হবে না।
কি নাম আপনার?
পল্লবী।
আপনি কি নিজের জীবন জীবিকার পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজ করতে ভালোবাসেন এবং নিজেকে একজন সফল সমাজকর্মী রূপে দেখতে চান, কিন্তু সঠিক পরিচয়পত্র কি আপনার কাছে নেই?
অনেক কিছু উন্নয়নমূলক কাজ করবার কথা ভাবছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না যে কোন এনজিওর সাথে যুক্ত হয়ে কাজ করবেন যেখানে আপনি ঠকবেন না। তাহলে আর দেরি না করে আজই যুক্ত হন সততার সাথে এগিয়ে চলা ভারত বিকাশ ফাউন্ডেশন ট্রাস্টের সাথে। আমাদের দেওয়া পরিচয়পত্র নিয়ে আপনি সারা ভারতবর্ষের যে কোনো এলাকার সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারবেন। এছাড়াও ভারত বিকাশ ফাউন্ডেশনের নিজস্ব Bharat Vikash news express news চ্যানেলও রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ভারত বিকাশ ফাউন্ডেশনের রেজিস্টার্ড অফিসে। আমাদের হেড অফিসের ঠিকানা Bharat Vikash Foundation, Kulti New Road, Saint Paul's চার্চের পিছনের গলি, post Kulti, pin number 713343, জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। যোগাযোগ নাম্বার 9382454725 অথবা 6294899378 নম্বরে।